ওল্ড দীঘার সৈকতে সবাইকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। মেঘলা ওয়েদার রয়েছে আজকে দীঘাতে, তবে বৃষ্টি হয়নি, সকাল থেকেই মেঘলা, ব্যবসা গরম রয়েছে বেশ ভালোই। সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু সমুদ্র অনেকটাই শান্ত, এখন জোয়ার চলছে, জোয়ারে কিন্তু খুব বেশি উত্তাল নেই সমুদ্র। সরাসরি Digha সুন্দরীকে ওল্ড দীঘার সৈকত থেকে এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকত। এদিকে কিন্তু ওল্ড দীঘার দিকে সেভাবে ভিড়টা নেই, তবে New দীঘার সকালে ভিড়টা বেশ ছিল। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী ওল্ড দীঘার সৈকত থেকে। প্রত্যেকে আমাদের লাইফের সাথে জুড়ে থাকুন। দুপুরের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকত থেকে। সিভিল ডিফেন্সের কর্মীরা নজরদারি চালাচ্ছেন পর্যটকরা যাতে সমুদ্রের স্নানে নেমে কোনো দুর্ঘটনার কবলে না পড়ে। আজকে কিন্তু ওল্ড দীঘার এই বিচটায় অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। ঘাটে দু একজন পর্যটক, খুব অল্প সংখ্যক। দুপুরের লাইভ নিয়ে চলে এলাম সরাসরি ওল্ড দীঘার সৈকতে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাঝে মাঝে সাইরেন বাজিয়ে, বাঁশি বাজিয়ে পর্যটকদের সতর্ক করা হচ্ছে। সিভিল ডিফেন্সের যারা নুড়িয়া কর্মীরা রয়েছে, প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের দুপুরের লাইভে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকত সরাসরি এই মুহূর্তে লাইভে দেখছেন। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীকে। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে যুক্ত হননি, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে প্রতিদিনই এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে সরাসরি অল দীঘার সৈকতে Digha সুন্দরীর লাইভ দেখছেন। অল্প পর্যটক রয়েছে, অল্প সংখ্যক পর্যটক। পর্যটকদের একেবারে সতর্ক করছে সিভিল ডিফেন্সের যারা কর্মীরা রয়েছে। সরাসরি কেউ পর্যটক একটু জলের দিকে নেমে গেলেই তাকে বাঁশি বাজিয়ে সিভিল ডিফেন্সের যারা কর্মী রয়েছে তাদেরকে তুলে আনছে। যেহেতু আজকে উত্তাল খুব বেশি নেই, তবুও সমুদ্রে সমুদ্রে এই জোয়ারের সময়টা সতর্কতা অবলম্বনের প্রয়োজন রয়েছে। সতর্কতা অবলম্বন তো মাস্ট দরকার। পর্যটকদের কাছে আগে জীবনের মূল্যটা, পর্যটক শুধু নয় সকলেরই কাছে জীবনের মূল্য অনেক আগে, তাই একেবারে সজাগ নজরদারিতে Digha saikat জুড়ে এই মুহূর্তে Digha সৈকতে দুপুরের Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে দেখছেন। সায়ন দাদা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে হাসনাবাদে, আপনাদের দীঘাতে বৃষ্টি হচ্ছে না? না, বৃষ্টি হচ্ছে না, মেঘলা রয়েছে সকাল থেকে। সায়ন দা, thank you আমাদের সাথে লাইভে জুড়ে থাকার জন্য। প্রত্যেককে শুভ দুপুর। এই মুহূর্তে Digha সুন্দরীকে এক ঝলক লাইভের মাধ্যমে দেখছেন দুপুরের Digha সুন্দরীকে। আপনাদের প্রিয় Digha সুন্দরী এই ধরনের লাইভ দেখতে প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেকে এই মুহূর্তে দেখছেন ওল্ড Digha সৈকত থেকে দুপুরের Digha সুন্দরী, জাস্ট এক ঝলক লাইভ। কেমন লাগছে আপনাদের? আপনারা প্রত্যেকে কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীর লাইভ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, Digha.com YouTube চ্যানেলে। সবাইকে শুভ দুপুর। এই মুহূর্তে জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি ওল্ড Digha র সৈকত থেকে। ওল্ড Digha য় কিন্তু আজকে ভিড়টা অনেকটাই কম, নিউ দীঘায় বেশ ভিড় রয়েছে। নিউ দীঘায় এখন কিন্তু জোয়ার রয়েছে, 2:30টায় কিন্তু পূর্ণ জোয়ার। তবে আজকে কিন্তু সেভাবে উত্তাল নেই সমুদ্র, অনেকটাই শান্ত। সায়ন টাটা মোটরস মেকানিক দাদা, দীঘাতে সমুদ্রে এখন কি নামা নিষেধ? পুলিশের সতর্কবার্তা কি আছে এখন আজকে? পুলিশের সতর্কবার্তা যেটা বলতে, জোয়ারের সময়টা নামা নিষেধ, বাকি ভাটার সময় অনায়াসে চান করতে পারবেন। সকালে যখন ভাটা ছিল কিন্তু প্রচুর পর্যটক স্নান করেছেন। নিউ দীঘাতে তো প্রচুর পর্যটক স্নান করেছে, সে ভিডিও আমরা ইতিমধ্যেই আমাদের ইউটিউবে দিয়েছি। প্রচুর নামা নিষেধ বলতে জোয়ারের সময়টা একটু কড়াকড়ি থাকে। জোয়ারের সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে সমুদ্রে স্নান করতে নেমে বিপদে পড়েন পর্যটকেরা। সেই জন্য গত মাসে অনেকজন এভাবে দুর্ঘটনার কবলে পড়েছেন। সেই কারণেই প্রশাসনের তরফ থেকে একটু কড়াকড়ি থাকে জোয়ারের সময়টা। তো জোয়ারের সময়টা খুব কড়াকড়ি থাকে, এমনি বাকি সময় কিন্তু খুব কোনো নিষেধাজ্ঞা বা সেভাবে কড়াকড়ি নেই। ভাটার সময় আপনি অনায়াসে চান করতে পারবেন। এখন কিন্তু জোয়ার লেগেছে, এই সময়টা একটু স্নানের উপর নজরদারিটা বেশি থাকবে, যেহেতু এই জোয়ারের সময় নামলেই সমস্যায় পড়েন পর্যটকেরা। আজকে যদিও বা সমুদ্র সেভাবে উত্তাল নেই। সায়নদা দেখছেন, thank you Sayanda. প্রত্যেককে শুভ দুপুর। দুপুরের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। ওয়েদার তো মেঘলা, দেখেই বুঝতে পারছেন মেঘলা ওয়েদার, তবে অল্প পর্যটক রয়েছে, বেশি ভিড় নেই ওল্ড Digha. নিউ দীঘার তুলনায় ওল্ড দীঘায় ভিড়টা অনেকটাই কম। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। কেমন লাগছে আপনাদের আজকের এই লাইভ ভিডিও অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজ পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে। একটা কুকুর দেখুন জলে ভিজছে, খুব দুর্দান্ত একটা দৃশ্য দেখাচ্ছি। কুকুরটা পাড়েই বসেছিল, সম্ভবত তারও স্নান করার খুব ইচ্ছে জাগিয়েছে, গরম প্রচুর ভালো, সেও কিন্তু জলে গিয়ে ভিজছে কুকুরটা। দেখুন গা ভিজিয়ে নিচ্ছে প্রচন্ড গরমে। আজকে মেঘলা ওয়েদারেও ভীষণ গরম রয়েছে, ঝাপসা গরম সমুদ্র ধারে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকত কেমন লাগছে আপনাদের। আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আজকে সরাসরি ওল্ড দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরেছি। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের নিজস্ব মতামত তুলে ধরবেন। সেই সাথে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের ভালোবাসার প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আজকের ওল্ড দীঘার সৈকত সরাসরি এই মুহূর্তে লাইভের মাধ্যমে দেখছেন মেঘলা ওয়েদারের Digha সুন্দরী, তবে বৃষ্টি হয়নি এদিকে।
প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সরাসরি ওল্ড দীঘার সৈকত থেকে দুপুরের দীঘার সুন্দরী। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে আজকে দুপুরের দীঘা সুন্দরী অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন।
চলো চলো যাচ্ছি।
Thank you সবাইকে। এতক্ষণ সরাসরি লাইভে দেখলেন ওল্ড দীঘার সৈকতে দীঘার সুন্দরীকে। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সবাইকে আবারও শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আমরা দুপুরের লাইভ আপাতত এখানেই শেষ করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা পরের লাইভে। আমরা সরাসরি এতক্ষণ ওল্ড দীঘার সৈকতে লাইভ তুলে ধরলাম আজকের দীঘার সুন্দরীকে। কেমন লাগলো আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সাথে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আপাতত শেষ করব দুপুরের লাইভ ওল্ড দীঘার সৈকত থেকে সরাসরি এতক্ষণ লাইভের মাধ্যমে তুলে ধরলাম। টাটা, প্রত্যেকে ভালো থাকবেন। শেষ করছি দুপুরের লাইভ।